করে কাকা, পানিতে নামলেই খুশি হয়।
আমি খুশি হইলাম। পানি যাইছে, পানি ভালো থাকে।
আচ্ছা। দেড় হাজার বছরের সনাতন ও ঐতিহ্যবাহী পদ্ধতি হল ভোঁদড় দিয়ে মাছ শিকার। এই পেশাটি নড়াইলের কলারোয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে এখনও টিকে আছে। মাত্র আটটি পরিবার বাপদাদার এই আদিম পেশাকে এখনও বাঁচিয়ে রেখেছেন।
সমস্যা নেই।
হ্যাঁ, এ আবার জাল ফালাইলেন ভাই?
হ্যাঁ, জাল ফেলালাম।
এই এই যে তিনটা ডুব দিল, ওরা ডুবাই কি মাছ এখন তাড়াচ্ছে? আচ্ছা, এই বোদরের বয়স কত?
বয়স হয়ে গেছে, আট বছর হয়ে গেছে, বড় দিল। আর ওই বয়স হচ্ছে ওই তিন বছর।
এই আট বছর
আট বছর, তিন বছর। আচ্ছা, একটা বোদর কত বছর বাঁচে?
ওই বিশ বছর আছে, বিশ বছর হয়।
বিশ বছর। আচ্ছা আচ্ছা। এদের কোনো ঠান্ডা জল লাগে?
না, কোনো অসুবিধা হয় না, মানে পানিতে
সমস্যা হয় না।
অসুবিধা হয় না? না।
না।
আর ওরা মাছ পাইলে কি খেয়ে ফেলে?
হ্যাঁ, মাছ খালি খেয়ে ফেলে।
খেয়ে ফেলে না?
হুম, এই জায়গা
বাতাই দিয়ে বাতাই দিয়ে না।
আর না। হুম,
এই জোপের মধ্যে ওরা ডুবে ডুবে মাছগুলো তারা এই ভিতর ঢুকায় জালের।
হ্যাঁ, সোজা এদিকে এই তো, এই তো নিচের দিয়ে এই তো।
এই জাল কি উঠাচ্ছেন ভাই?
হ্যাঁ, জাল উঠোচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হুম,
সে আবার কি দেখি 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 কি মাছ দেখি।
কই দেখি। এই যে
বাইলে না চেঙ্গু মাছ না কি মাছ?
হয় ট্যাং বলে কয় আসলে, শালা ট্যাং বলে।
ও, মানে এদের ছোট বড় সবকিছু ওঠে না?
হ্যাঁ, ছোট বড় মানে।
আচ্ছা।
আসো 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 আসো, যাও যাও, আর নামতে হবে না।